নমস্কার বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বানাবো নিরামিষ কচুর লতি। হ্যাঁ বন্ধুরা, আজকে নিরামিষ কচুর লতি বানাবো, কারণ বাজার থেকে ছাড়ানো কচুর লতি তো নিয়ে এসেছি, কিন্তু চিংড়ি মাছটা আনতেই ভুলে গেছিলাম। যাই হোক, চিংড়ি মাছ নেই তো কি হয়েছে, নিরামিষ না হে বানিয়ে ভাতের সাথে খাবো আজকে। প্রথমে কচুরলতিটাকে ভালো করে আগে ধুয়ে নিলাম, যেহেতু বাজার থেকে এনেছি। যাই হোক, ভালো করে ধুয়ে নেওয়ার পর কড়াইতে কিছুটা পরিমাণে জল দিয়ে কচুরলতি দিয়ে দিলাম। তারপরে দিলাম কিছুটা নুন। ব্যাস, এইবার 2 থেকে 3 মিনিট আমি একটুখানি ভাপিয়ে নেব। ভাপিয়ে নিয়ে এই জলটাকে আমি কিন্তু ছেঁকে ফেলে দেবো। তাহলে কী হবে বলুন তো, গলা আর চুলকাবে না। যত পারেন তত গরম ভাতের সাথে খেতে পারেন, কিন্তু কচুরলতি খেলে আর গলা চুলকাবে না। তো কচুরলতি তো ভাপানো আমার পুরোপুরি রেডি, তো এটাকে সাইড করে রেখে দেবো। চলুন এরপর একটা মশলা রেডি করব। তো শিলের মধ্যে নিয়ে নিলাম সাদা সর্ষে, দিয়েছি 3টে মতো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। ব্যাস, আর কি, মশলাটাকে এখন একটুখানি জল দিয়ে বেটে নেব। তো সর্ষেটা একটু বাটা বাটা হলে আরও একটা জিনিস দেব। চলুন দেখাচ্ছি আপনাদের কি জিনিস দিচ্ছি। দিলাম কয়েক কোয়া কাঁচা রসুন। ব্যাস, কাঁচা রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিহি করে এবারে বেটে নেব। বন্ধুরা, বাড়িতে যদি চিংড়ি মাছ নাও থাকে আপনারা একবার এইভাবে বানিয়ে খাবেন, আর আমাকে কিন্তু বানিয়ে খেয়ে কমেন্টস বক্সে জানাবেন কেমন হয়েছে। আমার তো বেশ ভালোই লাগে। আমার যখন চিংড়ি মাছ না থাকে আমি এইভাবে বানিয়ে ফেলি। আসলে বন্ধুরা, কচুরলতি এমন একটা লতি, আপনারা যেভাবেই বানিয়ে খান না কেন খেতে ভালো লাগবে। তো আমি মোটামুটি এইভাবে বানিয়ে নিই, চিংড়ি মাছ না থাকলেও আমার কাছে কোনো ব্যাপার না, আমি এইভাবে বানিয়ে নিই, খেয়ে নিই। মাঝে মাঝে তো এমনি হাতে মেখেও বাটি চচ্চড়ি মতন বসিয়ে দিয়েও তাও আমি খেয়ে নিই। তো এবার চলুন রান্নাটা শুরু করি। তো কড়াইতে সর্ষে তেল গরম করে তাতে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। এখানে কিন্তু আমি না 2 থেকে 3টে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা একটু বেশি লাগবে, পেঁয়াজ বেশি দিলে খেতে তেমন ভালো লাগবে। তো পেঁয়াজটা আর বেশি ভাজলাম না, জাস্ট একটুখানি 1 সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম কচুরলতি, মানে ভাপানো কচুরলতিটাকে দিয়ে দিলাম। ব্যাস, এবারে 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দেবো কি বলুন তো, যে মশলাটা বেটে রেখেছিলাম একটুখানি, মানে অল্প জল দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, সেই মশলা বাটাটাকে আমি দিয়ে দিলাম। এরপর প্রায় 2 থেকে 3 মিনিট আমি এইভাবে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। আর বিশ্বাস করুন বন্ধুরা, যা একটা সেন্ট বা গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে যেন আমি এক্ষুনি খেয়ে ফেলি। যাই হোক, এখন তো মোটামুটি হয়নি রেডি, আর খাবো কী করে। যাই হোক, একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম 5 মিনিটের জন্য। কচুরলতি তো এমনি সেদ্ধ হয়েছিল, বেশিক্ষণ সেদ্ধ করার কোনো মানেই হয় না। যাই হোক, দেখতে পেলেন সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দিয়েছে মানে কচুরলতি আমার পুরোপুরি রান্না হয়ে গেছে। দারুণ হয়েছিল কচুরলতিটা। মানে এইভাবে যদি আপনারা রান্না করেন আর তার সাথে নিয়ে নেন গরম ভাত, ভাতটা একটু কিন্তু বেশিই খাবেন বন্ধুরা, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। তো বন্ধুরা, কচুরলতি তো আমার পুরোপুরি রান্না হয়ে গেছে, বাটির মধ্যেও ঢেলে নিলাম। এই কচুরলতিটা রান্না করতে মোটামুটি আমাকে 8 থেকে 10 মিনিট সময় লেগেছে। কি ভালো না, খুব সহজেই এই রান্নাটা হয়ে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো এইখানে থাকলাম, আবার দেখা হচ্ছে, টাটা।